আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারি না যে কেউ বিকে আছে কেউ বা সে কি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভবের গতিক সবার তরি নহি সবাই তোমায় কতক ফাঁকি দিবে তুমিও কতক দিবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরেরে ভোগে থাকবে বাকি মান্ধাতারী আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকলে যখন মনিরি আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরই সহজে অনেকে ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরিতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরিতে মুহুর থেকে পাঁজর গুলো উঠল কেঁপে আর তো তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবারে চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবেছে এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কাজে থাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনিরে তাই কহজে ভালো মন্দ যাহ আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপি তবু ভেবে দেখতে গেলে এমনি কিসির টানাটানি হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশে তবু থাকি মধুরে মধুর ভোর আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অস্ত্র সাগর তাহারি বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনিরে তাই কহজে ভালো মন্ত যাহাই আসু সত্যি দিলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধারে করে তোল যদি খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করি, নিজের পাই কুড়ুল মারো দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র সারো খুব খানিক কেঁদে কেটে হস্ত্র ঠেলে ঘরা খরা মনের সঙ্গে একরকমই নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হল মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যি ল সহজে মনেরই আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যি ল সহজে